সুপ্রিয় শিক্ষার্থী, আজকের সেশনে আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, লন্ডন নাটোর, তোমাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের সেশন নম্বর অজানা রাশির জগৎ থেকে সেশন নম্বর ছয়। আমরা এই সেশনে শিখব সদৃশ ও বিসদৃশ পদ কি জিনিস। এই জিনিসটি শেখার শুরুতেই আমি তোমাদেরকে স্ক্রিনে ভালো করে লক্ষ্য করার জন্য আহ্বান করছি। তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তোমরা স্ক্রিনে কি দেখতে পাচ্ছ? তোমরা স্ক্রিনে কিন্তু একটি ছবি দেখতে পাচ্ছ। আচ্ছা, এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? নিশ্চয়ই বলছো স্যার এখানে গরু আছে, ভেড়া আছে, ছাগল আছে, এরা ঘাস খাচ্ছে, তাই তো? সবাই কি করছে? ঘাস খাচ্ছে। কিন্তু বিষয়টি হলো আমাদের আজকে এখানে যদি আমি বলি যে এখানে কয়টি গরু আছে, তোমরা গরুগুলোকে কি করবে? আলাদা করে গুনে দেবে নিশ্চিত। আমি যদি বলি এখানে কয়টি ছাগল আছে, তোমরা কিন্তু দেখে দেখে খুঁজে খুঁজে ছাগলগুলি কি করবে, বের করে আমাকে বলবে যে এতটি ছাগল আছে, নিশ্চয়ই। আচ্ছা, এবং যদি বলি ভেড়া কয়টি আছে, তোমরা সেই একই কাজ করবে, কি যে গুনে গুনে বলবে যে স্যার এখানে এতটি ভেড়া রয়েছে। এখানে একটি বিষয় তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে যে এই যে আমরা গরু, ছাগল, ভেড়া এদেরকে কি করলাম, আলাদা করলাম কিভাবে? কারণ দেখেই তো বোঝা যাচ্ছে যে গরু কোনগুলো, ভেড়া কোনগুলো, ছাগল কোনগুলো, তাই না? তার মানে কি, গরুরা দেখতে একরকম, ভেড়া দেখতে একরকম, ছাগল দেখতে একরকম, শুধু দেখতে না তাদের বৈশিষ্ট্যগতভাবেও তারা একই রকম। তাহলে তাদেরকে কি, তাহলে যতই গরু থাকুক তারা এক ধরনের। এই যে বলছি এক ধরনের শব্দ, এই এক ধরনের জিনিসগুলিকেই আমরা বলবো কি সদৃশ। তাহলে গরু সদৃশ, অর্থাৎ গরুর যারা তারা সব গরু সদৃশ। ভেড়া, ভেড়া সদৃশ মানেই যারা ভেড়া। ছাগল সদৃশ মানে কি, যারা ছাগল তাদেরকেই বোঝায়, ঠিক তাই নয়? তাহলে এবার আমরা তাহলে এখান থেকে একটা জিনিস কিন্তু আমরা বুঝতে পারলাম, সেটি হচ্ছে যে সদৃশ বিষয়টা কি, একই রকম তারাই হচ্ছে সদৃশ। তাহলে গণিতে এর কাজ কি, আমরা একটু পরে সে বিষয়ে যাচ্ছি। এবার চলো দেখি তোমাদের পাঠ্য বইতে দেখো এরকম একটি ছবি কিন্তু আছে। ছবিটি কি? একজন দোকানদার আর সাথে রয়েছে দুইজন ক্রেতা। ক্রেতা দুইজনের নাম হচ্ছে, একজনের নাম সামিরা, আরেকজনের নাম হচ্ছে অনন্যা। সামিরা এবং অনন্যা দোকান থেকে কি করলো, কিছু জিনিস কেনাকাটা করলো। তাদের জিনিসের মধ্যে কি কি আছে? সামিরা পাঁচটি কলম এবং তিনটি খাতা কিনল। আর অনন্যা কিনল কি? অনন্যা চারটি কলম ও দুইটি পেন্সিল ক্রয় করলো। এবার তোমাদের কাছে আমার প্রশ্ন, সামিরা এবং অনন্যা যে জিনিস ক্রয় করলো, এই জিনিস ক্রয় করার মধ্যে তাদের যে জিনিস কেনা জিনিসের মধ্যে একই রকম জিনিস কোনগুলো? আমি আবারও তোমাদেরকে বলি, সামিরা কিনেছে পাঁচটি কলম তিনটি খাতা, অনন্যা কিনেছে চারটি কলম দুইটি পেন্সিল। তাহলে তাদের মধ্যে দুইজন যে কিনলো, এই কেনা জিনিসের মধ্যে একই রকম জিনিস কিনেছে কোনগুলো বা কোন জিনিসটি? হ্যাঁ, ঠিক বলেছ, তারা কিনেছে, তাদের দুইজনের কমন বা সদৃশ জিনিসটি হচ্ছে কি একই রকম, সেটি হচ্ছে কলম। তাহলে উভয়ই কিন্তু কলম কিনেছে, সুতরাং এখানে এই কলম হচ্ছে কি উভয়ের জন্যই কি, কলম যেহেতু উভয়ের কাছে আছে, উভয়ই কিনেছে, কলম হচ্ছে এখানে সদৃশ। আশা করি আমার আগের উদাহরণ অর্থাৎ আগের ছবি এবং এই দোকানের কেনাকাটার মধ্যে যে বিষয়টি আমরা এখানে লক্ষ্য করলাম যে একই রকম জিনিস হলে তাদেরকে আমরা কি বলছি, সদৃশ বলছি। আর যদি একই রকম না হয় তাহলে তারা কি? দেখো এখানে কিন্তু তারা ভিন্ন কি জিনিস কিনেছে। তারা দুইজন কিন্তু একজন কিনেছে পেন্সিল, আরেকজন কিনেছে খাতা। এই যে ভিন্ন জিনিস, এরা এই ভিন্ন জিনিসগুলি হচ্ছে কি বিসদৃশ, অর্থাৎ একই রকম নয়, তারাই হচ্ছে বিসদৃশ। তাহলে সদৃশ এবং বিসদৃশ বিষয়গুলি আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার তোমাদের জন্য কিছু প্রশ্ন তাহলে আমি করি।
দেখো সেভেন এক্স ওয়াই রাশির উৎপাদকগুলি কে কে? তাহলে এখানে উৎপাদক পাচ্ছে কি সেভেন এক্স এবং ওয়াই, নিশ্চয়ই বলবে হ্যাঁ ঠিক বলেছ। এবং দেখো সেভেন এক্স ওয়াই এবং সেভেন ওয়াই এক্স রাশি দুইটি একই না ভিন্ন রাশি? একটু ভালো করে লক্ষ্য করো, রাশি দুটি এক না ভিন্ন? তাদের মধ্যে কি একই জিনিস আছে না ভিন্ন ভিন্ন জিনিস আছে? সেভেন সেভেন সংখ্যা নিয়ে আমাদের কোনো আগে মাথা ব্যথা নেই, আমাদের আছে চলক নিয়ে। তাহলে দেখো তো চলক দুটি কি একই আছে কিনা? চলক দুটি যদি একই থেকে থাকে তাহলে তাদেরকে কি বলবো? তারা একই না ভিন্ন? নিশ্চয়ই বলবে তারা কি একই। হ্যাঁ ঠিক বলেছ, তারা একই। এবার দেখো তোমাদের জন্য নেক্সট প্রশ্ন, এক্স ওয়াই রাশির সাংখ্যিক সহগ কত? সাংখ্যিক সহগ অর্থাৎ সংখ্যা সহগ কত? এখানে কোনো সংখ্যা লেখা আছে? এক্স ওয়াই এর সাথে কোনো সংখ্যা দেওয়া আছে? যেমন আগের প্রশ্নে আছে কি সেভেন এক্স ওয়াই, কিন্তু দেখো এখানে শুধু দেওয়া আছে এক্স ওয়াই। তাহলে বলো তো এখানে সাংখ্যিক সহগ কত? হ্যাঁ ঠিক বলেছ, এর সাংখ্যিক সহগ হচ্ছে এক। তাহলে অর্থাৎ ওয়ান, তাই না? এবার আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে থার্টিন এক্স এবং থার্টিন ওয়াই রাশি দুটি একই না ভিন্ন রাশি? সাংখ্যিকভাবে এক। লক্ষ্য করো চলক এক, নিশ্চয় না, ঠিক বলেছ, তাই না? যে অবশ্যই এক্স এবং ওয়াই এক জিনিস নয়। তাহলে থার্টিন এক্স এবং থার্টিন ওয়াই রাশি দুইটি কিন্তু এক নয়, এরা ভিন্ন রাশি। এবার চলো তোমাদের জন্য নেক্সট যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে দুই বা ততোধিক পদের সাংখ্যিক সহগ ভিন্ন কিন্তু বীজগাণিতীয় উৎপাদক একই হলে পদগুলিকে আমরা কোন ধরনের পদ বলতে পারি? দুই বা ততোধিক পদের সাংখ্যিক সহগ ভিন্ন কিন্তু বীজগাণিতীয় উৎপাদক একই হলে পদগুলোকে আমরা কোন ধরনের পদ বলতে পারি? একটু চিন্তা করো, তারপর উত্তর দাও। হ্যাঁ ঠিক বলেছ, তারা হচ্ছে সদৃশ পদ, তারাই হচ্ছে সদৃশ পদ। তাহলে সদৃশ পদ কারা? যে যদি আমরা দুই বা ততোধিক পদের সাংখ্যিক সহগের মধ্যে যদি আমরা কি দেখতে পাই যে সাংখ্যিক সহগ ভিন্ন হতে পারে কিন্তু তাদের চলক বা উৎপাদকগুলি কিন্তু একই হলে আমরা বলবো যে এরা হচ্ছে কি, এরা হচ্ছে সদৃশ।
তাহলে দুই বা ততোধিক পদের সাংখ্যিক সহগ একই, কিন্তু বীজগাণিতিক বীজগাণিতীয় উৎপাদক ভিন্ন হলে পদগুলোকে আমরা কোন ধরনের বলতে পারি? সাংখ্যিক সহগ আমার এক হতেই পারে, নাও হতে পারে, হলো এক, কিন্তু বীজগাণিতীয় উৎপাদক ভিন্ন, অর্থাৎ বীজগাণিত উৎপাদক তাদের কি একরকম নয়। যেমন এখানে ধরো এক্স ওয়াই, ওয়াই এক্স, এরা কিন্তু একরকম, কিন্তু যদি এইরকম যদি একরকম না হয়, অর্থাৎ এইরকম হয়, তাহলে তাদেরকে আমরা কি বলবো? তারা হলো বিসদৃশ। নিশ্চয়ই, তাই না? অবশ্যই, হ্যাঁ, ঠিকই বলেছ, বিসদৃশ। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা সদৃশ এবং বিসদৃশ বিষয়টি নিয়ে আলোচনা করলাম। চলো এবার আমরা যাই একটি মজার খেলার মাধ্যমে, একটা সেশন আমরা খেলার মাধ্যমে আমরা সেশনের কিছু অংশ কাটাই। চলো, আমাদের খেলাটি কি? মজার খেলাটি হচ্ছে যে খেলাটি তোমরা কিন্তু জোড়ায় খেলবে। কিভাবে খেলবে একটু দেখে নাও। খেলাটি হবে এরকম যে তোমরা জোড়ায় জোড়ায় খেলাটি হবে, পাশাপাশি দুজন বসে আছো, তোমরা জোর বেঁধে নেবে। এভাবেই আমরা জোর বেঁধে খেলাটি খেলব, অর্থাৎ জোরের একজন এসে বোর্ডে তিন বা চার পদ বিশিষ্ট কি লিখবো, একটি বীজগাণিতিক রাশি লিখব। ওই দলেরই বা ওই জোড়ার অপরজন কি করবে, ওই রাশি থেকে সে সদৃশ এবং বিসদৃশ পদগুলোকে কি করবে, আলাদা করবে। এভাবে যদি সঠিকভাবে খেলতে পারো তাহলে সেই দল অর্থাৎ সংশ্লিষ্ট দল পূর্ণ পয়েন্ট পাবে এবং এভাবেই কিন্তু খেলাটি চলতে থাকবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে বোর্ডে এনে তিন বা চার পদ বিশিষ্ট একটি করে বীজগাণিতিক রাশি লিখতে বলুন। অপরজনকে এসে সেই রাশি থেকে সদৃশ এবং বিসদৃশ পদগুলি খুঁজে বের করতে বলুন। যদি সঠিকভাবে পারে তাহলেই তারা পূর্ণ পয়েন্ট পাবে এবং খেলাটি এভাবেই প্রত্যেক জোড়া খেলাটি শেষ করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জোড়ায় কাজ উভয় এবার কি আলাদা আলাদাভাবে ওই খেলা শেষে আমরা কিন্তু আবারও জোড়ায় কিন্তু এই কাজটি করব। এই কাজটি হবে কি, উভয়ই আলাদা আলাদাভাবে কমপক্ষে পাঁচটি করে সদৃশ ও পাঁচটি করে বিসদৃশ পদ লিখব। জোড়ার দুজনেই কিন্তু লিখতে হবে, আলাদা তাদের নিজ নিজ খাতায় আলাদা করে লিখবে। তারপর তারা কি করবে, পাঁচটি করে যখন সদৃশ লিখে, বাংলায় সদৃশ লিখে পাঁচটি সদৃশ পদ লিখবে, বিসদৃশ লিখে পাঁচটি বিসদৃশ পদ তারা নিজ নিজ খাতায় লিখবে। লেখা শেষ হয়ে গেলে বলবেন একজন আরেক, অর্থাৎ জোড়ায় যে দুজন আছে এই দুজন একজন থেকে আরেকজনের খাতা কি করতে হবে, অর্থাৎ অদল বদল করে নিতে হবে। নিয়ে কি করবে তারা, এবার তারা নিজেরাই খাতা কি করবে, ভুল ত্রুটি চিহ্নিত করবে এবং উভয়ই আলোচনা করে আবার ওই ভুলগুলি সংশোধন করবেন। তবে যদি তারা নিজেরা এই ভুল সংশোধন করতে না পারে সেক্ষেত্রে অবশ্যই ফ্যাসিলিটেটরগণ তাদের সহযোগিতা করবেন। এবং এই খেলাটির হ্যাঁ এবং এর জন্য এই জোড়ায় কাজটির জন্য শিক্ষার্থীদেরকে যথেষ্ট সময় দেবেন। এই কাজটির মাধ্যমে আপনি শিক্ষার্থীদের মানে যে সহপাঠীদের একজন দ্বারা অপরজনকে অপরজনের যে পারদর্শিতা, সেই পারদর্শিতাটি এখানে মূল্যায়ন করে নিতে পারেন। প্রিয় শিক্ষার্থীরা, এবার তাহলে তোমাদের জন্য জোড়ায় কাজ শেষে এবার তোমাদের জন্য রয়েছে আরও একটি একক কাজ। চলো এবার আমরা একক কাজটি দেখি। দেখো, একক কাজ একটি ছক আছে, থাকবে ক্রমিক নম্বর, পদ জোড় মানে পদ পদ জোড়া থাকবে, উৎপাদক থাকবে, সদৃশ অথবা বিসদৃশ, এর যৌক্তিক কারণগুলি কিন্তু তোমাদেরকে ছকের বাকি অংশগুলিতে লিখতে হবে। লক্ষ্য করো, ছকের এক নম্বর এবং দুই নম্বর যে ক্রমিক নম্বরের যে সমস্যাটি আছে সেখানে কিন্তু তোমাদের জন্য করে দেওয়া আছে। দেখো কিভাবে দেওয়া আছে, থ্রি এক্স এবং ফোর এক্স। থ্রি এক্স এবং ফোর এক্স এর উৎপাদক এখানে লক্ষ্য করো, থ্রি এক্স এর উৎপাদক হচ্ছে থ্রি এবং এক্স, এবং ফোর এক্স এর বেলায় উৎপাদক হচ্ছে ফোর এবং এক্স।
আমরা দেখতে পাচ্ছি এদের যে চলক অর্থাৎ উৎপাদক এক্স এক্স কি আছে, মিল আছে, সুতরাং এরা কি, এরা হচ্ছে সদৃশ। বিষয়টি বুঝতে পেরেছ? তোমাকে এখানে যৌক্তিক কারণ হিসেবে কি লিখতে হবে, যে উভয়ের বীজগাণিতিক উৎপাদক একই। বীজগাণিতিক যে উৎপাদকটা আছে অর্থাৎ এক্স এক্স, দেখো এই বীজগাণিতিক উৎপাদক কিন্তু এক, সাংখ্যিক বাদ দিয়ে বলছে, শুধু বীজগাণিতিক যে অংশটা সেটি বলছে যে তাদের উৎপাদক এক, সুতরাং এটা হচ্ছে সদৃশ। এরপরে আসো, দেখো আরেকটা আছে ফাইভ এ এক্স এবং সেভেন এ বি ওয়াই। তাহলে উৎপাদকগুলি কি কি? এখানে লক্ষ্য করো উৎপাদক হচ্ছে ফাইভ এ এবং এক্স, এবং পরেরটা হচ্ছে সেভেন এ বি এবং ওয়াই। তাহলে এই দুটির মধ্যে দেখো এ এটাতেও আছে, এটাতেও আছে, এক্স এটাতে আছে কিন্তু এটাতে নেই, বি এটাতে আছে কিন্তু এটাতে নেই, ওয়াই এটাতে আছে কিন্তু এটাতে নাই। তার মানে হচ্ছে এদের যে বীজগাণিতীয় উৎপাদক, এই উৎপাদকগুলি কিন্তু ভিন্ন ভিন্ন, এক না। তাহলে ভিন্ন হলেই আমরা ওই পদ দুটিকে কি বলবো? তাহলে এই যে পদজোড় দেওয়া আছে এই পদজোড় দুটি অবশ্যই তখন আমরা বলবো বিসদৃশ। তাই লেখা হলো বিসদৃশ। উভয়ের বীজগাণিতিক উৎপাদক ভিন্ন, এটি হচ্ছে যৌক্তিক কারণ কেন তারা বিসদৃশ। এইভাবে তোমরা কি করো, তোমাদের যে কাজ দেওয়া আছে এবার তিন চার পাঁচ ছয় সাত আট এই ছকটি তোমরা এবার নিজেরা কি করো, পূরণ করো। তাহলে তোমাদের কাজ শুরু করো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের এই একক কাজটি করতে যথেষ্ট সময় দিবেন এবং প্রয়োজনে তাদের সহযোগিতা করবেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের একক কাজটি শেষ হয়েছে। তাহলে চলো দেখি এবার আমার সাথে তোমাদের একক কাজ একটু মিলিয়ে নেওয়ার পালা। তাহলে তোমরা একটু মিলিয়ে নাও। দেখো এখানে প্রথম যে পদজোড় দেওয়া আছে তিন নম্বরে, এখানে আছে ইলেভেন এক্স ওয়াই, এখানে আছে three by two minus three by two X Y. তাহলে এখানে আমাদের উৎপাদকগুলি কি কি আসছে, এটাতে আসছে ইলেভেন এক্স, আরেকটা হচ্ছে ওয়াই, এইটাতে আছে মাইনাস থ্রি বাই টু, তারপরে আছে এক্স, তারপরে আছে ওয়াই। যেহেতু এখানে এটি মিল আছে সুতরাং আমরা বলবো এটা হচ্ছে কি, এটা হচ্ছে সদৃশ, এটা হচ্ছে সদৃশ।
কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে উভয়ই বীজগাণিতিক উৎপাদক তাদের কি একই। এবার এসো, তাহলে দেখো এখানে আমাদের যে দুটি আছে, আমরা যদি এখানে দেখি এদের উৎপাদক আমরা এখানে এ বি এক্স, তাহলে এখানে এ আলাদা করে দাও, বি আলাদা করে দাও, এক্স আলাদা দাও, আর টোয়েন্টি থ্রি এ এক্স আর হলো জেড। কিন্তু দেখো এদের কিন্তু বীজগাণিতিক উৎপাদক এক নয়, সুতরাং এরা হচ্ছে বিসদৃশ, এরা হচ্ছে বিসদৃশ, লিখিয়ে দিই বিসদৃশ। তাহলে আমরা এটা বলতে পারি এটি বিসদৃশ হওয়ার কারণ হচ্ছে এটি। একইভাবে তাহলে এখানে বি জেড, এখানে এ জেড, তাহলে এটিও বিসদৃশ। এখানে এক্স, এখানে হচ্ছে ওয়াই, তার মানে উৎপাদক এক নাই, এটিও বিসদৃশ। এখানে পি এ বি, এখানে কিউ এ বি, এটিও তাহলে আমরা বলতে পারি কি বিসদৃশ। এখানে আবার দেখো এম এন, এখানেও হচ্ছে উৎপাদক এম এন, তার মানে এটি হচ্ছে আমার হলো সদৃশ, এটি কিন্তু সদৃশ, এটি হচ্ছে আমাদের সদৃশ। তাহলে আমরা সদৃশ এবং বিসদৃশ এই কাজটি কিন্তু আমরা এভাবেই সবাই মিলে আমরা কি করেছি, তাই না? তাহলে এই যে তোমাদের একক কাজ ছিল, তোমরা একক কাজটি নিশ্চয়ই আমার সাথে তোমরা মিলিয়ে নিতে পেরেছ। তো সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের আজকের সেশন এ পর্যন্তই। আগামী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য এবং শুভকামনায় এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।